আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম আমাদের সরবরাহকৃত বাচ্চার কি আপডেট আছে তা নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। মুরগির বাচ্চা যেহেতু কাঁচামাল, তো কাঁচামালের মতো এই মুরগির বাচ্চাও রেটও আপ ডাউন হয়ে থাকে, যে কোনো মুহূর্তে তা আপ ডাউন হতে পারে। তো কথা না বাড়িয়ে শুরু করছি আমাদের সরবরাহকৃত বাচ্চার আপডেট। সোনালি নর্মাল বারো টাকা পঞ্চাশ পয়সা, সোনালি ক্লাসিক তেরো টাকা পঞ্চাশ পয়সা, সোনালী হাইব্রিড আঠারো টাকা, সোনালী হাইব্রিড সুপার পঁচিশ টাকা, কালারবার্ড বাচ্চা আটত্রিশ টাকা, টাইগার এ গ্রেড বাচ্চা চল্লিশ টাকা, টাইগার প্যারেন্টস কোয়ালিটি আলোচনা সাপেক্ষে, ব্রয়লার এ গ্রেড তিরিশ টাকা, ব্রয়লার বি গ্রেড পঁচিশ টাকা, ফার্মি মুরগির বাচ্চা মিশরীয় পঁচিশ টাকা, ক্রস বাচ্চা বিশ টাকা। তো এই ছিল আমাদের সরবরাহকৃত বাচ্চার আপডেট, যা যে কোনো মুহূর্তে আপডাউন হতে পারে। যারা সরাসরি বাচ্চা সংগ্রহ করতে চান তারা টোয়েন্টি পার্সেন্ট বা টেন পার্সেন্ট বুকিংয়ের মাধ্যমে আমাদের ডেলিভারি পয়েন্ট ঢাকা সায়দাবাদ হতে বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং যে কোনো জেলায় আন্তজেলা পরিবহনের মাধ্যমে বাচ্চা পাঠানো যাবে। সেই ক্ষেত্রে আমাদের সাথে আলোচনা করে নেবেন কিভাবে আমরা বাচ্চাগুলো পাঠাবো। তো যে কোনো পরিমাণ বাচ্চা ও তথ্য পরামর্শের জন্য আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো আজকের